সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাহাত। তো আজকে আমরা এখন আছি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। এখানে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতাধীন আমাদের বাংলা মার্কের একটি হারভেস্টার মেশিন কৃষকের মাঝে বিতরণ করা হবে। এই অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করবেন চুনারুঘাট মাধবপুর আসনের মাননীয় এমপি, সারা বাংলার অহংকার ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন।
তো এর ভিতরে যে চালনি আছে, এই চালনিতে স্যার ধান খড় খোটাগুলো সম্পূর্ণ আলাদা করে দিবে এবং যে ধানগুলো বের হয়ে শুধু ফ্রেশ ধানটা বের হয়ে আসবে, এর সাথে কোনো খড়খোটা লাগবে না, শুধু ধানটা আসবে।
ধানটা বেরোয় আসবে। কত কত মন?
এটাতে স্যার তেইশ মন পর্যন্ত লোড হবে।
সতেরোতে সিগন্যাল দেওয়া শুরু করবে।
সতেরোতে সিগন্যাল দেওয়া শুরু করবে, যাতে কৃষক এটা বুঝতে পারে যে আমার ধানটা লোড হয়েছে। কারণ স্যার যখন ওভারলোড হয়ে যাবে তখন স্যার এটা জাম দিবে, জাম দেওয়ার পরে টাঙ্কিটা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, হাইড্রোলিকটা বন্ধ হয়ে যাবে এবং কাটিং ইউনিটটা লক হয়ে যাবে যখন জাম হয়ে যাবে।
হুম হুম
এই জন্য আগে থেকে না সিগন্যাল দেওয়া শুরু করবে, সতেরো মন থেকে পাঁচ মন হাতে থাকবে। যখন সিগন্যাল দেবে তখন সে কোনো একটা জায়গায় আনলোড করে নিতে পারবে। এবং
এই আনলোড করে কি, এই আনলোডের সিস্টেমটা কি?
আনলোডের সময় ওই যে আমাদের আনলোড পাইপ আছে পনেরো ফিট, এই পনেরো ফিট পাইপ সে মনে করেন বস্তাতেও সরাসরি নিয়ে নিতে পারবে, অথবা সে কোনো ট্রাক্টর বা কোনো জায়গায় সে সেফ জোনে নিতে পারবে, শুকনো জায়গায় নিয়ে আসতে পারবে।
হ্যাঁ,
এবং স্যার এটা তিন ফিট কাদাতে নামতে পারবে। অনেক সময় কি স্যার কাদাতে অন্য কোনো মেশিন নামতে পারে না বা কৃষক ধান কাটতে পারে না, কিন্তু এই মেশিন থাকলে অটোমেটিকলি ধান শুকনো ধান চলে আসবে, একটা ভেজা ধানও আসবে না।
বুঝতে পারছি।
এই জন্য স্যার এই মেশিনগুলো একদিক দিয়ে কৃষকের জন্য অনেক উপকার স্যার।
আমার একটা বিশ্বাস যে অল্প দিনের মধ্যে আমরা একটা মাধবপুর চুনারঘাটকে একটা ছোট্ট সোনার বাংলা আমরা উপহার দিতে পারবো।
এবং যে মেশিনগুলো আসতেছে, আপনারা জেনে খুশি হবেন, ভবিষ্যতে অল্প দিনের ব্যবধানে পাইপলাইনে আরও অনেক অনেক জিনিস আসতেছে। কারণ সারা বাংলাদেশের যারা দায়িত্বে আছেন তারা জানেন অথবা বিশ্বাস করেন যে মাধবপুর চুনারুঘাটে যে বরাদ্দ দেওয়া হয় এটার ম্যাক্সিমাম ব্যবহার করা হয়। এবং এই যে আজকে যে আপনারা দেখলেন যে এই বজ্রপাত নিয়ন্ত্রণে এই যে বাংলা মার্ক, তারা যে মেশিনটা আমারে দেখাইলো, এটা আমার কাছে মনে হইতেছে, আপনারা জানেন যে বজ্রপাতে অনেক মানুষ মারা যায়, এটা থেকে আমরা হয়তো কিছুটা হইলেও রক্ষা পাবো। এবং ক্ষেত্রে বিশেষে আমাদের যে ডেভেলপমেন্টগুলা, সায়েন্টিফিক ডেভেলপমেন্ট যেগুলো হইতেছে, এইগুলো আমরা মাধবপুর চুনারুঘাটে আনতে চাই। কারণ আমি বিশ্বাস করি সব আমরা এমপিরা মিলেই বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
চুনারুঘাট উপজেলায় যে আমাদের বোরো ধান আবাদ হয়েছিল সেগুলো প্রায় এইটি ফাইভ পার্সেন্ট কর্তন হয়ে গেছে এবং প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু কম্বাইন্ড হারভেস্টারের ব্যবহার হচ্ছে এবং কৃষক ভাইরা কিন্তু আমাদের উৎপাদন খরচ প্রায় অর্ধেক কমে গেছে।
Thank you, thank you.
ধন্যবাদ সবাইকে।
Hmm hmm.
BanglaMark.